গ*ণ*ধ*র্ষণ কাণ্ডের প্রতিবাদেও রাত দখলের ডাক, ফের শহরে উত্তাল হবে রাত দখলের কর্মসূচিতে। গ*ণ*ধ*র্ষণ কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভের ডাক, কসবা থানার সামনে বিক্ষোভের ডাক রিমঝিম সিনহার। কসবা থানার সামনে জমায়েতের ডাক রিমঝিমের। ফের কি শহর উত্তাল হবে রাত দখলের কর্মসূচিতে? গ*ণ*ধ*র্ষণ কাণ্ডে কসবার এই গ*ণ*ধ*র্ষণ কাণ্ডের প্রতিবাদেও রাত দখলের ডাক, কসবা থানার সামনে বিক্ষোভের ডাক রিমঝিম সিনহার। আমরা দেখেছি আরজিকর কাণ্ডে রাত দখল কর্মসূচিতে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, এবার গ*ণ*ধ*র্ষণ কাণ্ডেও কসবার এই গ*ণ*ধ*র্ষণ কাণ্ডের প্রতিবাদেও রাত দখলের ডাক দেওয়া হচ্ছে। কসবায় ফের শহর উত্তাল হতে পারে রাত দখলের কর্মসূচিতে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, সম্রাট দাস রয়েছে আমাদের প্রতিনিধি। গ*ণ*ধ*র্ষণ কাণ্ডের প্রতিবাদের বিক্ষোভে এবার রাত দখলের ডাক, সম্রাট।
সেরকমটাই মনে করা হচ্ছে, কারণ রিমঝিম সিনহা যিনি আরজিকর আন্দোলনের সময় রিক্লেম the night এই শব্দবন্ধ ব্যবহার করে আন্দোলনের ডাক দিয়েছিলেন, তিনি রবিবার অর্থাৎ উনত্রিশে জুন কসবা থানা অভিযানের ডাক দিয়েছেন এবং এখানে তিনি উল্লেখ করেছেন তামান্না থেকে কসবার যে নির্যাতিতা, এই দুজনের কথাই তিনি উল্লেখ করেছেন যে রাজ্যে নারীদের যে নিরাপত্তা আরজিকর কাণ্ডের পরেও বিঘ্নিত হচ্ছে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত হয়নি, তার জন্য বড় আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেখানে কসবা থানা অভিযানের ডাক দেওয়া হয়েছে। ফলে একটা যে অনেকেই মনে করছেন যে আবার কি তাহলে রাত দখলের পথে যাবেন এই রিমঝিম সিনহা, বা যে যাদেরকে আমরা দেখেছিলাম সেই সময় বিভিন্ন সমাজকর্মী থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ রাস্তায় নেমেছিলেন, রাত দখল করেছিলেন, সে পথেই কি আবার যাচ্ছে? ফলে সেই প্রশ্নটা আসছে। এই মুহূর্তে যেটা আমাদের খবর, বড় আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, কসবা থানার অভিযান অভিযানের ডাক দেওয়া হয়েছে। রাজ্যের মুর্শিদাবাদ থেকে কসবা বিভিন্ন জায়গায় যে এক জায়গায় কোথাও নাবালিকার মৃত্যু হচ্ছে, কোথাও এক ল কলেজের ছাত্রীর গণধর্ষণ হচ্ছে, ফলে এই সব মিলিয়ে যে মহিলাদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠছে প্রশাসনের বিরুদ্ধে, যে আরজিকর কাণ্ডের পরেও যে শিক্ষা নেয়নি রাজ্যের প্রশাসন, সেই প্রশ্ন তুলে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।
সম্রাট, কবে এই এই যে রাত দখল কর্মসূচি যেদিন নেওয়া হচ্ছে সেদিন ঠিক কোন কোন স্তরের মানুষকে আহ্বান করা হয়েছে এই বিষয়ে বিশদে কিছু জানা গেছে?
দেখো, রিমঝিম সিনহা তার সামাজিক মাধ্যমে যে পোস্টটি করেছেন এবং তিনি যে ভিডিও বার্তা দিয়েছেন, সেখানে তিনি সমাজের সর্বস্তরের মানুষকেই আহ্বান করেছেন এই আন্দোলনে যোগ দিতে, কারণ রাজ্যের নারীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। সেই কারণে যেরকম ভাবে আরজিকরের সময় আমরা দেখেছিলাম রিক্লেম the night শব্দবন্ধ ব্যবহার করে সমাজের সমস্ত স্তরের মানুষকে আন্দোলনে নামার ডাক দেওয়া হয়েছিল, রাস্তায় নামার ডাক দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে কসবা থানা অভিযানের ডাক দেওয়া হয়েছে, যেখানে সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান করা হয়েছে তারা যেন এই আন্দোলনে পা মেলান এবং এই আন্দোলনকে আরো বড় করে তোলেন এবং প্রশাসনের উপর যেন চাপ সৃষ্টি করা হয়।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ এবার কসবা গ*ণ*ধ*র্ষণ কাণ্ডেও কি প্রতিবাদে এবার রাত দখলের ডাক দেওয়া হচ্ছে? রিমঝিম সিনহার এই পোস্ট ঘিরে শুরু হয়েছে জল্পনা।
Short নেই, short short short, bite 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 bite.